আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না CRT টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম হচ্ছে 5 ভোল্ট 8 ভোল্ট এবং স্ট্যান্ড বাই হয় না। তো দেখুন সেটটি স্টেপ বাই স্টেপ কাজ করছি। B plus voltage 100 plus, high voltage নেই কিন্তু 180 ভোল্ট, সেটাও দেখব কিন্তু। তো 180 ভোল্টও কিন্তু আমরা পাচ্ছি না। তো এই সমস্যাটা কি কারণে হয়, কি আসা বিষয়, কি সমস্যা হলে এই প্রবলেম হতে পারে, আপনাদের স্টেপ বাই স্টেপ কিন্তু কাজটি করে দেখাবো। 5 ভোল্ট আছে কিনা চ্যানেল বক্সের, 5 ভোল্ট কিন্তু নেই বন্ধুরা। তো মূলত 5 ভোল্ট এবং 8 ভোল্ট যদি এখানে না আসে সেই ক্ষেত্রে করণীয় কি, তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে ভোল্টেজগুলো মাপবো আগে, ভোল্টেজগুলো পাওয়ার সাইডে যে ভোল্টেজ আছে, এখানে কিন্তু আমরা 24 ভোল্ট পেয়েছি, 12 ভোল্ট, 12 ভোল্ট। তো বন্ধুরা দেখুন আমাদের এখানে ভোল্টেজগুলো কিন্তু অ্যাকুরেট আছে, এখানে ভোল্টেজের কোনো প্রবলেম নেই। তো এখানে দেখব যে 5 ভোল্ট অনেক চেষ্টা করেও কিন্তু আমরা পারলাম না। তো এখানে দেখুন বন্ধুরা 2383 ট্রানজিস্টার আছে দুইটা, 2383 ট্রানজিস্টার দুইটা আছে। দেখুন ভোল্টেজগুলো তার আগে মাপবো। তো এখানে কিন্তু ভোল্টেজ নেই। তো এই ডায়োডে কিন্তু 12 ভোল্ট, 12 ভোল্ট, 12, 10 ভোল্ট, তো এরকম ভোল্টেজ কিন্তু এই সাইডে পেলাম। তো আমাদের মূলত যে কাজটি সেটা হলো বন্ধুরা দেখুন আমাদের ভোল্টেজটি কিন্তু 5 ভোল্ট কিন্তু বারে বারে পাচ্ছি না। এই 5 ভোল্ট না পেলে কিন্তু ঝামেলা আছে। তো আইসির 9 নাম্বার পিনে কিন্তু আমরা 5 ভোল্ট পেলাম এবং 5 নাম্বার পিনে দেখব 5 ভোল্ট আছে কিনা। তো আমাদের এই আইসিতে কিন্তু ভোল্টেজটি ঢুকেছে বন্ধুরা। তো আইসিতে ভোল্টেজটি কিন্তু একদম পারফেক্টভাবেই ঢুকেছে, কিন্তু আমাদের আউটপুট হচ্ছে না। তো এই সমস্যাটি তার আগে দেখব এই ট্রানজিস্টারটি 2383 ট্রানজিস্টার। তো এই ট্রানজিস্টারটি মাপলাম, এটা ঠিক আছে। তবে এই ট্রানজিস্টারটি কিন্তু শর্ট দেখাচ্ছে বন্ধুরা, এই ট্রানজিস্টারটি কিন্তু শর্ট দেখাচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন আমি এটি কিন্তু ট্রানজিস্টারটি ওপেন করে নেব। এভাবে কিন্তু আসলে বোঝা যায় না, অনেক ক্ষেত্রে আইসি শর্ট হলেও কিন্তু এরকম হতে পারে, মেন আইসি। তো এটা কিন্তু শর্ট দেখাচ্ছে, একটা ঠিক আছে একটা শর্ট দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের ওপেন করে নিতে হবে। ওপেন করলে কিন্তু আমাদের মাপটা কিন্তু অ্যাকুরেট পারফেক্টভাবে পাবো। তো আমি ওপেন করে নেব বন্ধুরা, দেখুন আমি ওপেন করে নিলাম। এখন কিন্তু আমি মেপে মেজারমেন্ট করে দেখবো আসলে প্রবলেমটা কোথায়। তো বন্ধুরা ট্রানজিস্টারটি কিন্তু এখন মাপে ঠিক আছে, দেখুন এই যে পারফেক্ট আছে, কোনো প্রবলেম কিন্তু নেই। তো আসলে মূলত সমস্যাটা কোন জায়গায় আমি এখন এটা ঝালাই দিয়ে নেব। তো ঝালাই দেওয়ার পরে যে দুইটা জেনার ডায়োড থাকে 5 ভোল্ট এবং 8 ভোল্ট, এই দুইটা ডায়োডের কিন্তু আমরা মেপে মেজারমেন্ট করব। এখানে কিন্তু দুইটা ডায়োড আছে। উল্টা সাইডে মেপে দেখছি, উল্টা সাইডে এটা উল্টা সাইডে শোই করছে না, ডায়োড কিন্তু শর্ট নেই, শর্ট থাকলে কিন্তু মিটারের কাটা ফুল চলে যেত। দেখুন বন্ধুরা, এটাও ঠিক আছে, এটাও কিন্তু একটু লুজ কন্ট্যাক্ট পাচ্ছে বন্ধুরা। তো দেখুন এটাও কিন্তু ঠিক আছে। তো মূলত সমস্যাটা কোন জায়গায় আমরা এখন আইসির আশেপাশে দেখব। যেমন এখানকার যে 5 ভোল্ট মেমোরি, দেখুন এই এখানে কিন্তু এই যে দুইটা পিনে কিন্তু ওই যে ভোল্টেজ কিন্তু উল্টা ব্যাকে যাচ্ছে, দেখতেই পারছেন বন্ধুরা, 5 ভোল্টের পরিবর্তে ভোল্টেজ ব্যাকে যাচ্ছে। এই যে দেখুন এখন কিন্তু ভোল্টেজই পাওয়া যাচ্ছে না, এখানে কিন্তু ভোল্টেজ রয়েছে, এখানে কিন্তু ভোল্টেজ পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন, এই যে বন্ধুরা বাড়ি পারছে, ভোল্টেজটা কিন্তু বাড়ি পারছে। তো আসলে অনেকেই ভাবেন হয়তো বা এই সমস্যাটা এই সাইডে, তো মূলত আমাদের এই সমস্যাটি কিন্তু আমরা মেমোরি ওপেন করার পরে কিন্তু আমরা 100% শিওর হব যে আসলে মূলত সমস্যাটা কোন জায়গা থেকে। তো তার আগে দেখেন টুইনিং ভোল্টেজ, এখানেও কিন্তু ভোল্টেজ ব্যাকে যাচ্ছে। দেখুন এখানে এই যে 18-15 ট্রানজিস্টার থাকে, এখানে ভোল্টেজ প্লাস হওয়া বাদ দিয়ে মাইনাস হয়ে যাচ্ছে। এই যে দেখুন টুইনিং ভোল্টেজ মাইনাস হয়ে যাচ্ছে। তো আসলে মূলত কিন্তু দেখুন এখানে কিন্তু আমাদের ভোল্টেজ আছে, এখানেও আছে 33 ভোল্ট, এখানেও কিন্তু আছে, এই যে দেখুন, অথচ কিন্তু আমাদের এখানে কিন্তু ভোল্টেজটা পাচ্ছি না। এই যে মূলত যেটা সাপ্লাই ভোল্টেজ আমাদের এখানে, এই দেখুন ভোল্টেজটি ব্যাকে যাচ্ছে। তো মূলত বন্ধুরা আমরা মেমোরিটা ওপেন করার পরে যদি ক্লিয়ারলি ওপেন করার পরে আমাদের এই ভোল্টেজটা চলে আসে মেমোরির, তাহলে কিন্তু সেট 100% ওকে হয়ে যাবে। আর যদি আমরা আইসি যদি জঙ্গল আইসি যদি নষ্ট থাকে তাহলে কিন্তু প্রবলেমটি সলভ হবে না। তো আমি মেমোরিটা কিন্তু ওপেন করে নিয়েছি বন্ধুরা, দেখুন একই কন্ডিশন, এই যে দেখুন ভোল্টেজ ব্যাকে যাচ্ছে, এই যে এটা এই যে দেখুন, এই যে দেখুন বাড়ি পারছে দেখুন। তো এক চান্সে আমরা বুঝে নিলাম আমাদের এই সিস্টেম আইসিটি কিন্তু নষ্ট, এই আইসিটি কিন্তু ফুলই নষ্ট এবং শর্ট হয়ে গেছে, যার কারণের জন্য আমাদের টুইনিং এবং 5 ভোল্ট মেমোরির এই ভোল্টেজটি কিন্তু বাড়ি পারছে। তো আমি দেখব মূলত আমি এটা চেঞ্জ করার পরে, এই আইসিটি চেঞ্জ করার পরে মূলত কি প্রবলেমটি ফেস হয়, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। আসলে অনেক ক্ষেত্রেই আমরা জানি না এই আইসিগুলো কিন্তু অনেক কারণে কিন্তু প্রবলেম ফেস হতে পারে, তো আমরা যার কারণের জন্য কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তো দেখুন বন্ধুরা আমরা কিন্তু এটা ওপেন করে নিলাম, তো আমি কিন্তু আবার লাগিয়ে নিচ্ছি। তো আমি এটা চেঞ্জ করে নিচ্ছি, চেঞ্জ করার পরে রেজাল্টটি কী আসে আপনারা নিজেরাই দেখতে পারবেন বন্ধুরা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। তো দেখুন আমি আইসিটি কিন্তু এখন লাগিয়ে নেব।
তো ঝালাইটি করে নেব বন্ধুরা, শর্টকাটে ঝালাইটি করে নেব। আসলে মূলত অত দেখানোর দরকার নেই ঝালাই করা, যেহেতু আমাদের সেটটি আইসিটি চেঞ্জ করে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাজটি কিন্তু শেষের দিক ঝালাই আমি কিন্তু একদম ভিডিও টেনে নিচ্ছি, ভিডিও অফ করে নেব। অফ করে কিন্তু এই যে কাজটি সমাধান হওয়ার পরে কিন্তু আমরা এই যে ভিডিওতে আসলাম। এখন দেখব বন্ধুরা, দেখুন আমাদের 5 ভোল্ট কিন্তু চলে এসেছে, এটাতেও কিন্তু চলে এসেছে। তো আমাদের মূলত সব কিন্তু ভোল্টেজ কিন্তু পারফেক্ট ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। দেখুন কোনো প্রবলেম কিন্তু আমাদের নেই, 5 ভোল্ট আসেনি কেননা মেমোরিটা ঝালাই দেওয়া হয়নি। তো মেমোরিটা ঝালাই দেওয়ার পর রেজাল্টটি কী আসে সেটা আমরা দেখব বন্ধুরা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখন দেখব কী অবস্থা, মেমোরিতে ভোল্টেজ ওকে স্ট্যান্ড বাই হয়েছে কিনা সেটা দেখব। তো তোমরা এই যে দেখুন একদম পারফেক্ট ভোল্টেজ। এখন টুইনিং ভোল্টেজটা দেখব। টুইনিং ভোল্টেজটা দেখুন বন্ধুরা, আমাদের টুইনিং ভোল্টেজটাও কিন্তু একদম চলে এসেছে পারফেক্টভাবে, চ্যানেল বক্সে কিন্তু চলে গেছে, 5 ভোল্টও চলে গেছে, টুইনিং ভোল্টেজও চলে গেছে, 8 ভোল্টও চলে গেছে। তাহলে কিন্তু মূলত আমাদের আর কোনো সমস্যা নেই। এখন হাই ভোল্টেজ হচ্ছে কিনা সেটা দেখব। তো আসলে একটা আইসি কোন কোন সমস্যার জন্য কি কি কারণের জন্য আইসিটি নষ্ট হতে পারে অনেকেই জানেন না। এখন বি প্লাস ভোল্টেজ ঠিক আছে, হাই ভোল্টেজও ঠিক আছে, 180 ভোল্ট এটাও কিন্তু হাই ভোল্টেজ হচ্ছে। স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা দেখব বন্ধুরা। সেটই যোগে হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।